ভালোই তো। কবি শুভ দাশগুপ্ত। আমি ভালো আছি, বেশ ভালো আছি। আপনারাও দিব্যি আছেন, দেখলেই বোঝা যায়। আপনারা সুখে আছেন, রসে এবং বসে আছেন, পাউরুটিতে পেরেক ঠোকার মতো সহজ আনন্দে বুঁদ হয়ে আছেন। সদন মঞ্চে কবিতা শুনছেন, গান শুনছেন, নন্দন চত্বরে সংস্কৃতি নিয়ে চুল চেরা তর্ক করছেন, কফি খাচ্ছেন, পপকর্ন খাচ্ছেন, পরস্পরের ভুল ধরছেন। আপনারা দিব্যি আছেন। আমিও বেশ আছি। কবিতা লিখছি, আবৃত্তি করছি, কফি হাউসের আড্ডায় দুপুর কাটাচ্ছি। একটা চাকরি করি, সেখানে যার পণ্যায় ফাঁকি মেরেও ভালো মাইনে পাচ্ছি। অতএব আমিও ভালোই আছি। আসলে ভালো থাকাটাই এখন সবচেয়ে দরকারি। ভালো আছেন আমাদের পাড়াতুতো মস্তান ভাইরা, ভালো আছেন বিভিন্ন বাবা ও তার চেলারা, ভালো আছে কেন্দ্র, ভালো আছে রাজ্য, ভালো আছে স্বাধীনতার পঞ্চাশ বছর। ভালো নেই শুধু ভারতবর্ষ নামের একটা দেশ, যেখানে ক্ষুদিরাম মাস্টারদা নামের ভুল লোকেরা জন্মেছিলেন। ভালো নেই ভারতবর্ষ, যেখানে গদি বজায় রাখতে রথ চালাতে হয়, তরোয়াল ঘোরাতে হয় এবং ত্রিশূলের রক্তাক্ত ডগায় বিধর্মীর শিশুপুত্রকে জীবন্ত গাঁথতে হয়। ভালো নেই ইন্ডিয়া নামের সাহেব লুণ্ঠিত উপমহাদেশ, যার নিম জাম বেল থেকে পলিপ্যাকে পানীয় জল সবাই বিদেশি স্নেহের আঁচলে বাঁধা। ভালো নেই কয়েক কোটি নিরন্ন অসহায় মানুষ, আধার ঘেরা মানুষ, যাদের জন্য খাদ্য, পানীয়, শিক্ষা, পথঘাট, অসুখ, স্নেহ, মায়া, ভালোবাসা, মমতা, প্রীতি কিচ্ছু নেই। যাদের শুধু ভোট দেবার অধিকার আছে আর নির্বাচিত সরকারের প্রতিনিয়ত কষাঘাত মেনে নেবার মন্দ কপাল আছে। রবীন্দ্রনাথ থেকে তারাশঙ্কর আলমারির জেলখানায়। ভালো নেই নেতাজি থেকে গান্ধীজি সবাই পাথর। ভালো নেই চৈতন্য থেকে বিবেকানন্দ, রামকৃষ্ণ সকলেই অফসেটে ছাপা ক্যালেন্ডার। ভালো নেই। সে যা হয় হোক, আমরা ভালো আছি, আপনিও আমিও, তাহলেই হলো। আমরা ভালো আছি, ভালোবাসায় আছি। দেখা হলে পরস্পরকে আহ্লাদ করে বলছি, ইয়ে দিল মাঙ্গে মোর।